বীরভূমে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, শতাব্দী রায়ের গাড়িতে জুতোর বাড়ি। বীরভূমের সিউড়ি দুই নম্বর ব্লকে আজ তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তীব্র সংঘর্ষ ছড়িয়ে পড়ে। অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ একদল এবং কাজল শেখের সমর্থকদের মধ্যে বচসা থেকে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে ছিলেন অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে ঘিরে গোষ্ঠীভিত্তিক অসন্তোষ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সাংসদ শতাব্দী রায়ও। উত্তেজনার মাঝে হট্টগোল বাড়তে থাকলে জনতার মধ্যে থেকে একদল সাংসদের গাড়ির দিকে জুতো নিক্ষেপ করে বলে অভিযোগ। অত্যন্ত বিশৃঙ্খল পরিবেশ তৈরি হলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে হস্তক্ষেপ করে।
নিশ্চয়ই দল যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছিল দলকে সেটা প্রমাণ করেছি নির্বাচনে ফলাফলের মধ্য দিয়ে। আগামী দিন আবারও দু হাজার ছাব্বিশ সালে প্রমাণ করে দেবো পূর্বাঞ্চলের মানুষ আমাদের সাথে আছে।
একসঙ্গে কি কাজ করবেন?
অবশ্যই একসঙ্গে কাজ করব, অবশ্যই ব্লক সভাপতিকে মান্যতা দিয়ে কাজ করব।
ব্লক সভাপতিকে তো আপনি মান্যতা,
সিস্টেমে আমাদের নেতা যুবরাজ অভিষেক ব্যানার্জি এবং আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি দাদাকে আবারও ব্লক সভাপতি পদে রেখেছেন, সুতরাং তাকে মান্যতা দিয়ে কাজ করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে এবং সেটাই করব।
একদিন তো মান্যতা দিচ্ছিলেন না, কোনো
একটা বড় পরিবারে অনেক কিছু হতে পারে সমস্যা, দাদা ভাই বাবা কাকাদের মধ্যে থেকে হতেই পারে। তো সে জায়গা থেকে সে জায়গা থেকে সেটা মিটে গেছে, ওই নিয়ে আর কিছু বলতে চাই না।
ভিডিওটা করো, ভিডিওটা করো।
তুমি বেঁচে আসো না, হাত দিয়ে ঢুকে ছবি করবো না নাকি আমরা? একা ছবি করবো নাকি?
ভাই।
ওকে মানে পঞ্চায়েতে।